মেয়েদেরকে দেখলে বলে মাল কিন্তু তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট অ্যাক্টিভটিও টিউ লেডি বা জেন্টস বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা কিন্তু তারা তো জানে না তারা মেয়েদেরকে বলে মাল যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো এবং মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন যারা আমি এখানে প্রথমে একটু বলে দিচ্ছি আমার যে গজলটি ছিল সে গজলটি ছিল বর্তমান ছেলেদের নিয়ে সেটা আমার দু সালের গজল কিছু কিছু ছেলে গায়ে মেখেছিল তাদের ছেঁড়া শুট পরেছিল এবং তো এবারে ছোট্ট করে পরিবেশন করবো যেহেতু সময় সংক্ষেপ এবছরের নূতন কালাম পরিবেশন করব। আপনারা যত অনেকে দেরিতে এসেছেন আমি এসেছি সেই তিনটে সময় যতগুলি গজল পরিবেশন করেছি এবং যতগুলি গজল পরিবেশন করছি ইউটিউব চ্যানেলের মাধ্যমে মিস রজিনা পারবেন ফেসবুক পেজের মাধ্যমে মিস রোজিনা পারবেন সার্চ করলে আশা করি আপনারা দেখতে পাবেন বিভিন্ন ধরনের গজল এবং নূতন গজল পুরাতন গজল দেখতে পাবেন তো সুন্দর থাকুন এই জামানার যুবক যারা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে রে হাইয়াপনা এরা হতে চাই রে বেহায়া পনা চারি এরা হিরো হতে চাই রে নিজে কে তাই ভাবে এরা শাহরুখ সালমান খান রে শাহরুখ সালমান খান রে এদের তরে সমাজটার যাচ্ছে রসা তলে রে এ জামানার যুবক যারা তারা কেমন চলে রে তো মেয়েদেরকে দেখলে বলে মাল কিন্তু তারা জানে না মাল শব্দের অর্থ মানে ভালো ইংরেজিতে মাল শব্দের অর্থ হলো মোস্ট লেডি বা সুন্দর বাংলার অর্থ হচ্ছে সুন্দর চরিত্রবান পুরুষ বা মহিলা কিন্তু তারা তো জানে না তারা মেয়েদেরকে বলে মাল যারা অশিক্ষিত তারাও তো জানে না যে মেয়েদের মেয়েদের ওই মাল শব্দের অর্থ মানে ভালো এবং মেয়েরা যখন রাস্তা দিয়ে হেঁটে যায় সিটি মারতেও ছাড়ে না তাই কবি ছন্দের মাধ্যমে উদ্দেশ্য করে কি বলছেন শুনুন এ জামানার যুবক জানা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে বেহায়াপনা ছাড়িয়ে হতে চাই রে মেয়েদেরকে ইশারাতে চোখ মারে হতাশি ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে মেয়ে তركه এরা ইশারাতে চোখ মারে হতাশি ভাবে বলে এরা আহা কি মাল যাচ্ছে রে সিটি মারতে রে ছারে না আমারে যেন دیوانه মারতে নাছেনা আমার না جنো दीवाना পিছে পিছে এসে এরা সদা প্রপস করে রে এ জামানার যুবক যারা তারা কেমন চলে রে তারা কেমন চলে রে দেহ আপনা ছাড়িয়ে এরা হিরো হতে চাই রে ই করে দাদা যারা আছে যারা মাল শব্দটি ইউজ করে আর মনে হয় বকছে আমাকে বিশাল উল্টো পাল্টা মনে মনে গালাগাল দিচ্ছে কিন্তু মেয়েদের নিয়ে বলবো না তা কখনো হয় বলো তো আমি মেয়ে বলে কি মেয়েদের ছেড়ে দেবো মেয়েরা এখন সিরিয়াল মেয়েদের থাকে আর মুখেতে আদা মানে সবাই ছেলেদের বাক্যে বলা যায় আটা ময়দা মেগেছে তাই কবি উদ্দেশ্য করে কি বলছে শুনুন এ জামানার মেয়ে যারা তারাও কমতি না রে তারাও কমতি না রে মেকা পেতে মেতে থাকে সিরিয়ালে ধ্যান

তোমার সময় সংক্ষেপের জন্য আমি এখানে বিদায় নিলাম আর যদি গজ